আজকের এই ডিপ ডাইভে আমরা আলোচনা করব আর কে নারায়ণের একটা অসাধারণ গল্প নিয়ে, ডাক্তারের কথা।
হ্যাঁ, এটা এমন একটা গল্প যা একজন ডাক্তারের জীবনের মানে কঠিনতম এক নৈতিক সিদ্ধান্তের মুখোমুখি হওয়ার কথা বলে।
আমাদের হাতে তো মূল গল্পটাই আছে। আচ্ছা, গল্পটা শুরু হচ্ছে ডাক্তার রমনের পরিচয় দিয়ে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার রমন একজন মানে খুবই অভিজ্ঞ ডাক্তার, কিন্তু তার পরিচিতিটা একটু অন্যরকম ছিল।
কিরকম?
মানে দুটো কারণ। এক হলো তার একেবারে নির্ভুল রোগ নির্ণয়, আর দুই তার ওই যাকে বলে রূঢ় সত্যবাদিতা।
ও আচ্ছা, মানে কোনো রাগঢাক করতেন না।
একদম না। রোগীর অবস্থা যেমনই হোক স্পষ্ট বলে দিতেন, আর এতে অনেকেই মানে রোগীর বাড়ির লোক বেশ ভয় পেত।
তা তো পাবেই। তাকে ডাকতেও তো লোক একটু ইতস্তত করত, তাই না? ফিটাও নাকি বেশ।
হ্যাঁ, ফি ছিল পঁচিশ টাকা, তখনকার দিনে অনেক টাকা। আর লোকে ভাবত উম ডাক্তার রমন এসেছেন মানে হয়তো প্রায় শেষ সময়ে উপস্থিত, অশুভ মনে করত অনেকে।
কিন্তু এটাও ঠিক যে তার মতামতকেই শেষ কথা বলে ধরা হতো।
ঠিক তাই, তার সিদ্ধান্তের ওপর আর কথা ছিল না। আর তার ওই কথাটা তো খুব বিখ্যাত, একদিন আগে আসতে পারলেন না কেন?
হ্যাঁ হ্যাঁ, প্রায়ই বলতেন। কিন্তু এই যে এত কড়া ধাঁচের মানুষ, তারও তো একটা খুব গভীর বন্ধুত্বের সম্পর্ক ছিল গোপালের সাথে।
একদম। গোপাল চল্লিশ বছরের বন্ধুত্ব, মানে ছোটবেলার বন্ধু। আর এত বছর পরেও কাজের ব্যস্ততার মধ্যেও সেই বন্ধুত্বটা একই রকম ছিল।
আচ্ছা, আর এই বন্ধুত্বটাই গল্পের কেন্দ্রে চলে আসছে যখন ওই সংকটটা তৈরি হলো।
হ্যাঁ, সেটাই। গোপাল খুব অসুস্থ হয়ে পড়ল, গুরুতর অসুস্থ। কিন্তু ডাক্তার রমন খবরটা পেলেন বেশ বেশ দেরিতে।
ওহ, তারপর?
যখন তিনি বন্ধুর বাড়ি পৌঁছলেন, দেখলেন অবস্থা বেশ জটিল, কিন্তু উনি সময় নষ্ট করলেন না, মানে সঙ্গে সঙ্গে কাজে লেগে পড়লেন। ইঞ্জেকশন দিলেন, তারপর অপারেশনের জন্য তৈরি হতে বললেন। সহকারী, নার্স সবাইকে খবর পাঠালেন।
আর গোপালের স্ত্রী, তিনি নিশ্চয় খুব ভেঙে পড়েছিলেন।
অবশ্যই, খুব উদ্বেগ, আকুতি। কিন্তু ডাক্তার রমন তিনি যেন একেবারে নিজের ওই পেশাদার খোলসের মধ্যে। স্ত্রীকে প্রায় ধমকের সুরেই বললেন, দয়া করে প্রশ্ন করবেন না।
এটা কি তার সেই পুরনো অভ্যাস, নাকি ওই মুহূর্তে পরিস্থিতি সামলানোর জন্য?
আমার মনে হয় দুটোই। দেখুন, একদিকে এটা তার কাজের ধরন, মানে আবেগ সরিয়ে রেখে শুধু চিকিৎসা। কিন্তু এখানেই তো আসল দ্বন্দ্বটা শুরু হচ্ছে।
কারণ রোগী এবার তার নিজের বন্ধু।
ঠিক, সবচেয়ে কাছের বন্ধু। হয়তো ডাক্তার রমন সেই প্রথমবার অনুভব করলেন যে মানে কঠিন সত্যিটা বলার থেকেও জরুরি কিছু থাকতে পারে, হয়তো আশা।
এই ভেতরের টানাপোড়েনটা তো চরমে ওঠে যখন গোপাল নিজেই জিজ্ঞেস করে, আমি কি আমি কি যাচ্ছি?
হ্যাঁ হ্যাঁ, প্রায় অস্ফুটে। আর তারপরই will sign করার কথা বলে। পরিবারে বোধহয় সম্পত্তি নিয়ে কিছু ঝামেলা ছিল।
সুব্বায়ানা কার সাথে জানো?
উফ, কি অবস্থা! ডাক্তারের জন্য এটা তো সাংঘাতিক মুহূর্ত। সাংঘাতিক। এখানেই তো সেই নৈতিক দ্বিধা। একদিকে তার সারা জীবনের নীতি, তার ব্রত মিথ্যে না বলা। সত্যিটা বললে গোপালের মনের জোর হয়তো একদম শেষ হয়ে যাবে, ওই ক্ষীণ আশাটুকু আর অন্যদিকে
থাকবে না। অন্যদিকে যদি উইল সই না করায় আর আর গোপালের যদি কিছু হয়ে যায়, তাহলে পরিবারটা পথে বসবে। কি করবেন তিনি? পেশার প্রতি সৎ থাকবেন, নাকি বন্ধুকে, তার পরিবারকে বাঁচাবেন? এটাই তো গল্পের ক্লাইম্যাক্স, ওই আহা মোমেন্ট যাকে বলে।
তো কি করলেন ডাক্তার রমন?
তিনি যা করলেন সেটা অভাবনীয়, মানে তার চরিত্রের একেবারে বিপরীত একটা কাজ। তিনি তার আজীবনের নীতি ভাঙলেন।
বলেন কি?
হ্যাঁ, তিনি তিনি আশাকে বেছে নিলেন। বন্ধুর চোখের দিকে তাকিয়ে বললেন, কিছু চিন্তা করো না, তুমি বাঁচবে, তোমার হার্ট একদম ফিট আছে।
ভাবা যায় উইল সই করার ব্যাপারটা?
ওটাও বললেন, এখন থাক, পরে হবে।
যে ডাক্তার কোনোদিন মিথ্যে বলেননি, তিনি এমন একটা... এর ফল কি হলো? গোপালের উপর কি প্রভাব পড়ল? প্রভাবটা হলো প্রায় ম্যাজিকের মতো। গল্পে যেমন লেখা আছে, গোপালের মুখে নাকি একটা স্বস্তি ফুটে উঠল, আর আর তার অবস্থারও যেন একটু উন্নতি হল।
তাই নাকি?
হ্যাঁ, বাড়ির লোক তো হাতে চাঁদ পেল, কৃতজ্ঞতা জানাচ্ছে। কিন্তু ডাক্তার রমন, তিনি তখনও চিন্তামুক্ত নন। মুখে একটা উদ্বেগের ছাপ। সারা রাত তিনি কড়া নজরে রাখলেন বন্ধুকে।
হ্যাঁ, তিনি তো রাতে হাসপাতাল ফেরার সময়ও সহকারীকে বলে গেছিলেন যে তৈরি থাকতে, যে কোনো মুহূর্তে অবস্থা খারাপ হতে পারে। তার মানে উনি নিজেও নিশ্চিত ছিলেন না।
একদমই না। তিনি হয়তো নিজেই নিজের এই মিথ্যা বাজিটা কতটা কাজ করবে তা নিয়ে সন্দেহান ছিলেন।
কিন্তু তারপর পরের দিন সকালে?
সেটাই তো গল্পের সবচেয়ে বড় চমক। পরদিন সকালে ডাক্তার রমন যখন ফিরলেন, তিনি দেখলেন গোপাল শুধু বেঁচেই নেই, রীতিমতো সুস্থ হয়ে উঠেছে। মানে বিপদ কেটে গেছে।
বলেন কি, সত্যি?
হ্যাঁ, সহকারী রিপোর্ট দিল, পালস স্বাভাবিক, সন্তোষজনক।
ডাক্তার রমন তো তাহলে মানে অবাক হয়ে গেছিলেন নিশ্চয়ই।
অবাক, মানে একেবারে হতবাক। তিনি নিজেই পরে বলেছেন যে কিভাবে সে এই অবস্থা থেকে বেঁচে ফিরল, এটা আমার কাছে সারা জীবনের একটা রহস্য হয়ে থাকবে।
তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? এটা কি শুধুই ভাগ্য, নাকি ওই যে ডাক্তার মিথ্যে করে হলেও আশা দিলেন, সেটার কোনো প্রভাব?
গল্পটা তো এখানেই শেষ, উত্তরটা খোলা রাখা হয়েছে। গোপাল কি ডাক্তারের ওই আশ্বাসের জোরেই বেঁচে উঠল, মনের জোরে, নাকি এটা শুধুই চিকিৎসার সাফল্য বা নিছকই একটা একটা মিরাকেল? হয়তো এর কোনো সোজাসাপটা উত্তর নেই।
হুম তাহলে এই আলোচনা থেকে যে প্রশ্নটা উঠে আসছে সেটা হলো, একজন ডাক্তারের কথার ওজন ঠিক কতটা? সেটা কি শুধু রোগ বা ওষুধের মধ্যেই সীমাবদ্ধ?
নাকি তারও বাইরে গিয়ে রোগীর মনে, শরীরে একটা গভীর প্রভাব ফেলতে পারে? বিশ্বাস, ভরসা, এই জিনিসগুলোও কি চিকিৎসার একটা অংশ?
ঠিক, এই চিন্তাটাই হয়তো আর কে নারায়ণের এই গল্পের সবচেয়ে বড় দিক, ভাবনার খোরাক।